জান গো, অনেক কষ্টের পরে কথাগুলা বলতেছি। তুমি যদি একবার তোমার নিজের মুখে বলতে যে তুমি আমার সাথে কথা বলতে চাও, তুমি বিশ্বাস করো, আমি কোনোদিনও তোমার সাথে কথা বলতাম না। কিন্তু তুমি এরকমভাবে কথাটা বললে, আমার মনে অনেকটা কষ্ট পাইলাম। জান, আমি দোয়া করি তুমি সুখে থাকো। আমি চাই না আমার জন্য তোমার সুখের ঘরটা ভাঙো, এটা তুমি ভেবে নিও। জান, তোমার আমি আজও অনেকটা ভালোবাসি আর বেসে যাবো সারা জীবন। আমি দোয়া করি তুমি সুখে থাকো, আমি না হয় থাকলাম দুঃখে। তোমরে আজও ভালোবাসি অনেকটা, এই কথাই বারবার বলতে। জান, আমার জন্য আমি চাই না যে তোমার এই সুন্দর সুখের ঘরটা ভাঙো। আমি দোয়া করি ওই সুখের ঘরটা আরো সুন্দরভাবে গড়ে উঠুক। জান, কতটা ভালোবাসি তা এখনো বলবো।